আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic F YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেক দিন যাবৎ অসুস্থ থাকায় পাশাপাশি মানুষদের কাজগুলো করার তাগিদে আমি দীর্ঘদিন ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি নাই, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পাশাপাশি বিদ্যুতের একটা চরম বিভ্রান্তি দেখা দিচ্ছে, ভিডিওগুলো ঠিকমতো আপলোড করতে গেলে যে সময়টা দরকার ওই সময় পর্যন্ত বিদ্যুৎ থাকছে না, যে কারণে আপনাদের জন্য নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। আমি চেষ্টা করব আজকে থেকে ধারাবাহিকভাবে আপনাদের জন্য ভিডিও আপলোড করার। যেহেতু নেট অনেকটাই স্লো হয়ে এসেছে, এই কারণে আসলে ফেসিয়াল ভিডিওগুলো করা একটু আর কষ্টকর হয়ে যাচ্ছে, এই কারণে অডিও ভিডিওটা আপনাদের জন্য আপলোড করছি। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবত একটা মানে টোমার মধ্যে দিয়ে যাচ্ছেন, পারিবারিক অশান্তি এতটাই চরম মাত্রা ধারণ করেছে যে স্বামী স্ত্রীর মুখ দেখতে চায় না, স্ত্রী স্বামীর মুখ দেখতে চায় না। স্বামী চায় যতই চেষ্টা করে স্ত্রীর কাছে যেতে বা স্ত্রী যত চেষ্টা করছে স্বামীর কাছে যেতে, তাদের মাঝে দূরত্বটা ততই বেড়ে চলেছে। আপনি আপনার প্রেমিককে কোনো রকমই আর ফিরে পাওয়ার কোনো আশা রাখছেন না, সে অন্য কোনো নারীর প্রতি আসক্ত হয়ে পড়েছে, অথবা আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত হয়ে গেছে। এমত অবস্থায় যে সকল বাবা মা ভাই বোনেরা আজকে আমার এই ভিডিওটা শুনছেন, শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। কথাগুলো যদি আপনি বুঝতে পারেন, মনোযোগ দিয়ে যদি শুনতে পারেন, আপনি শোনার পর আপনার যদি মনে হয় যে এই বিদ্যাটা দ্বারা আপনি কাজ করতে পারবেন, আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার প্রিয় মানুষটা যদি পাথরের নিচেও লুকিয়ে থাকে সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা জানেন যে আমার প্রত্যেকটা বিদ্যা শত সহস্রবার পরীক্ষিত, হাজার বার পরীক্ষিত। আপনি চেষ্টা করেন, চেষ্টা করলে হান্ড্রেড পারসেন্ট ফিরে আসবে। আপনাকে যেই কাজটা করতে হবে, আপনি তেরো দিনের জন্য নির্জন নিরিবিলি একটি খালি রুম বাছাই করে নেবেন। বাছাই করার পরে ওই ঘরটাকে ধূপ লোবান আগর জেলে সুবাসিত করে নেবেন। ধূপ লোবান আগর জেলে ওই ঘরটাকে সুবাসিত করার পরে ঘরের পশ্চিমমুখী হয়ে একটা জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনার খুশবুদার আতর ব্যবহার করার পরে মেয়ে হলে চোখে কাজল, ছেলে হলে চোখে সুরমা ব্যবহার করবেন। পশ্চিমমুখী হয়ে বসার পরে প্রথম দিন আসর নামাজের পরে আপনি আমলটা শুরু করবেন। আসর নামাজের পরে সর্বপ্রথমে তেত্রিশ বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যে সকল বিধর্মী ভাই বোনেরা আছেন যারা দুরুদে ইব্রাহিম পারেন না, তারা শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবেন। তেত্রিশ বার দুরুদে ইব্রাহিম পাঠ করার পরে আপনি এখানে পড়বেন ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান, এই আয়াতটা তিন হাজার তিনশো তেত্রিশ মর্তবা ওইখানে বসে পড়বেন। পড়াটা শেষ করার পরে আবার অতিরিক্ত তেত্রিশ বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করবেন। পড়ার পরে আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন তার কিন্তু তেরো কপি ছবি, আপনার তেরো কপি ছবি সামনে নিয়ে নেবেন, একটা গ্রিন কালারের মোম নিয়ে নেবেন, মোমের উপরে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম লিখবেন। আপনি তিন হাজার তিনশো তেত্রিশ বার পড়ার পরে তেত্রিশ বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার পরে আপনি ওই মোমের দিকে তাকিয়ে মোমের দিকে তাকিয়ে দুচো মোমের দিকে তাকিয়ে আপনি ওই দুই ছবির দিকে তাকাবেন। ছবির দিকে তাকানোর পরে দুহাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন। কথাগুলো এইভাবে বলবেন, হে আল্লাহ, আলফিসা দরবার শরীফের উসিলায় যেই ইসমে আজমের আমলগুলো আমলটা আমি করতেছি, আমার এই আমলের কামিয়াবি দান করেন, আমাকে এই আমলের সফলতা দান করেন। হে আল্লাহ, আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই, আমি আপনাকে মনে প্রাণে বিশ্বাস করি, আমি বিশ্বাস করি আমার এই আমল শতভাগ কার্যকারিতা দেখাবে। এই কথাগুলো রেগুলার তেরো দিনই আপনাকে বলতে হবে। তেরো দিন এইভাবে আমল করার পরে চোদ্দতম দিনে সুন্দরভাবে অজু গোসল করার পরে সুন্দরভাবে অজু গোসল করবেন। অজু গোসল করার পরে খুশবুদার আতর ব্যবহার করার পরে ওই তেরো কপি ছবি আপনার আর তেরো কপি ছবি ওই ব্যক্তির মোমের অংশগুলো প্রত্যেকদিন যে আমল করেছেন ওই আমলের সময় মোমের যে অংশগুলো জমা হয়েছে ওই মোমের অংশগুলো একটা মাটির একটা মাটির পাতিলের ভিতরে নেন। মাটির পাতিলের ভিতরে নেওয়ার পরে আপনি ওইখানে ওই মাটির পাতিলটার ভিতরে ধূপ লোবান আগর দেন। আগর দেওয়ার পরে আগুন জ্বালান। আগুন জ্বালানোর পরে যতক্ষণ আগুনটা জ্বলবে ততক্ষণ পর্যন্ত আপনি পড়বেন ইন্নাল্লাহা ইউসমি উমাইয়াশাও, ইন্নাল্লাহা ইউসমি উমাইয়াশাও, একাধারে স্পিডে পড়তে থাকবেন যতক্ষণ পর্যন্ত ওই আগুন জ্বলে। যখন আগুনটা নিভে যাবে আপনার পড়া শেষ। আগুনের যে ছালিটা হয়েছে ওই ছালিটাকে নির্জন নিরিবিলি হাটে মাঠে ঘাটে শ্মশানে কবরস্থানে অথবা নদীতে ভাসাইয়া দেন। আপনি চুপচাপ বাসায় চলে আসেন। বাসায় চলে আসার পরে আপনার সামর্থ্য অনুসারে, তবে সবচেয়ে নিচে সোয়া তিন কেজি, আপনার সামর্থ্য অনুসারে একটা ভোগ রান্না করেন। এটা খিচুড়ি হতে পারে, বিরিয়ানি হতে পারে, এটা যে কোনো মিষ্টি জাতীয় খাবার হতে পারে। আপনি ভোগ রান্না করে ওই ভোগটা যত সংখ্যক মানুষকে খাইয়ে দেওয়া সম্ভব হয় খাইয়ে দেবেন। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, যারা কাজের ক্ষেত্রে নতুন তাদেরকে জন্য কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে ভোগ রান্না করবেন, আগ যে ভোগটা থাকবে, অর্থাৎ যে ভোগটা ভোগ রান্না করার পরে কাউকে না দেওয়ার আগে কাউকেই দিচ্ছেন না, আপনি পাতিলে হাতও দেন নাই, ওইখান থেকে যে খাবারটা উঠাবেন ওই ভোগটা আপনি কি করবেন? ওই ভোগটা যদি আপনার বাড়ির আশেপাশে কোনো বুজুর্গ ব্যক্তির মাজার থাকে, ওই মাজারের যে কোনো একটা পাশে রেখে চলে আসবেন। যদি মাজার না থাকে আপনি যে কোনো একটা কবরস্থানে রেখে আসবেন। যদি কবরস্থান না থাকে শ্মশানে রেখে আসবেন। যদি শ্মশান না থাকে নির্জন নিরিবিলি হাটে মাঠে ঘাটে শ্মশানের যে কোনো একটা জায়গায় রেখে চলে আসবেন, অর্থাৎ কাউকে খাবার বিলি করার আগে। আদারওয়াইজ আপনি যদি এই কাজটা না করেন সেই ক্ষেত্রে কখনো কোনো অবস্থায় আপনার কাজ হবে না, এতটুকু নিশ্চিত থাকেন, যত পরিশ্রমই করেন। আরও একটা বিষয় হচ্ছে, ভোগের ক্ষেত্রে পরিমাপ যতটুকু একদম অ্যাকুরেট অতটুকু হইতে হবে। এক ইঞ্চি যদি আপনি কম করেন, আপনি এক ইঞ্চি যদি খাবার জালিয়াতি করেন, আপনার এই ভোগ হবে না। এত কষ্ট করে কাজটা করবেন, কোনো কাজ হবে না। মক্কেলের হিসাব আপনার হিসাবের সাথে মিলবে না। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরও যদি কোনো বাবা মা ভাই বোনদের বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়, আপনারা সরাসরি ভিজিট ফি দিয়ে আমার সাথে দেখা করতে পারবেন ঢাকাতে। আরও একটা কথা হচ্ছে কি, যে সকল বাবা মা ভাই বোনেরা আমাকে ইউটিউবে ফলো করেন, পাশাপাশি আমার একটা পেজ আছে একই নামে, আপনারা আমাকে পেজে ফলো করেন। আপনাদের কাজের জগতের জন্য পৃথিবীর কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাওয়া লাগবে না, গিয়ে টাকা পয়সা দিয়ে ধরা খাওয়া লাগবে না। আপনার কাজ আপনি নিজে ঘরে বসে করতে পারবেন। নিজে না করতে পারলে আমার দরবার থেকে করায় নিতে পারবেন, ধোকার কোনো অবকাশ নেই। আশা করি কথাগুলো বুঝতে পেরেছি। এরপরে যদি বুঝতে যায় কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।